স্পঞ্জ মিষ্টি একেবারেই পারফেক্ট, নরম তুলতুলে দোকানের মতো স্পঞ্জ মিষ্টি কিভাবে বানাবেন আজকে আপনাদেরকে আমি খুবই সহজ আর সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। আর এটার ভিতরে কতটা রসালো হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুবই সহজ আর সিম্পল একটা রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। যারা কোনো দিনও মিষ্টি বানান নাই তারাও চাইলে প্রথম দেখাতেই বানিয়ে নিতে পারবেন আমার এই রেসিপি ফলো করে। তাহলে এই মিষ্টিটা কিভাবে বানাবেন চলেন দেখে নেই। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা অন করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপির দিকে চলে যাই। প্রথমে চুলায় আমি দুই লিটার দুধ বসিয়ে দিলাম। অবশ্যই ফুল ফ্যাটযুক্ত দুধ নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু রেজাল্টটা খুবই ভালো আসে। বলক চলে আসলেই কিন্তু চুলার আঁচটা একেবারেই বন্ধ করে দিব। একটা বলক আসার পর আর জাল করার কোনোই দরকার নেই। নেড়ে চেড়ে আমি বাষ্পটা একটু দূর করে নিব, কারণ খুব বেশি গরম দুধের মধ্যে ভিনেগার পড়লে কিন্তু হঠাৎ করে দুধটা ফেটে যায়, যার কারণে ছানাটা অনেক শক্ত হয়ে যায়। আচ্ছা, এখানে চার টেবিল চামচ ভিনেগারের সাথে চার টেবিল চামচ পানি অ্যাড করে আমি মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম। এখন নাড়াচাড়া করতে করতে দেখবেন একটা পর্যায়ে পানিটা সবুজ হয়ে যাবে আর ছানাটা খুবই সফটভাবে কাটা হয়ে যাবে। সাথে সাথেই কিন্তু পানিটা চেঞ্জ করে নেবেন আর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। তারপর একটা কাপড়ের মধ্যে নিয়ে এটাকে ঝুলিয়ে রাখবেন এক থেকে দুই ঘন্টার জন্য। এরই ফাঁকে দেখবেন পানিটা ঝরে খুবই সফট একটা ছানা তৈরি হয়ে যাবে। আর এই ছানাটা কিন্তু আমি এখন কিছুক্ষণ মথে নিব। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমার ছানাটা কতটা সফট। আমি যে প্রসেসে আপনাদেরকে ছানা কাটিয়ে দেখিয়েছি এই প্রসেসে কিন্তু ছানা কাটলে ছানা এরকমই সফট নরম তুলতুলে হবে। আর এই ছানাটা নরম তুলতুলে হলে কিন্তু বেশি মথামথির প্রয়োজন পড়ে না। এ পর্যায়ে আমি বাইন্ডিং এর জন্য দুই টেবিল চামচ চিনি অ্যাড করলাম, এতে করে কিন্তু খুব সুন্দর করে আপনারা মেখে নিতে পারবেন। আচ্ছা, প্লেটের মধ্যে ছানাটা মেখে নিতে একটু সমস্যা হচ্ছিল, আমি একটা সারফেসের মধ্যে ফেলে দিচ্ছি। এখানে আমি খুব সুন্দর করে এটাকে মেখে নিব যাতে করে একেবারেই ক্রিমি হয়ে যায়। যত ভালো করে মেখে নেবেন ততই কিন্তু মিষ্টিগুলার রেজাল্ট ভালো আসবে। আবার একেবারে মাখাতে মাখাতে ছানা গা থেকে তেল বের করে দিলে একেবারেই হবে না, তাহলেও কিন্তু মিষ্টি ভালো হবে না। এই জিনিসটা মাথায় রেখে আলতো হাতে কিন্তু এই ছানাটাকে আপনাদের ম্যাশ করে নিতে হবে। কথা বলতে বলতে দেখুন আমার ছানাটা কিন্তু ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এখানে শুকনো উপকরণগুলো অ্যাড করব। এই ছানাটার সাথে আমি এখন অ্যাড করব দুই চা চামচ ময়দা, এখানে চাইলে আটাটাও ইউজ করতে পারেন। সামান্য পরিমাণ বেকিং পাউডার, এটা কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা না, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। চার চামচের সামান্য পরিমাণ বেকিং পাউডার আমি এখানে ইউজ করেছি। এখন আর বেশি মথামথির কোনোই প্রয়োজন নেই, আলতো হাতে শুধু শুকনো উপকরণগুলা এই ছানার সাথে মেখে নিলেই হয়ে যাবে। আচ্ছা, আমার কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। এখন এই ছানাটাকে একটা সাইডে রেখে দিয়ে আমরা প্রথমে শিরা করে নিব।
প্রথমে একটা প্যান বসিয়ে দিলাম। এখানে আমি চার কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু মিষ্টিগুলো অনেকগুলো হবে তাই শিরাটাও কিন্তু পরিমাণে অনেকগুলাই লাগবে। এখানে আমি যেহেতু চার কাপ পরিমাণ চিনি দিয়েছি, এখানে ডাবল পানি দিব, অর্থাৎ আট কাপ পরিমাণ পানি। পানি দেওয়া হয়ে গেলে এখানে চার পাঁচটা মতো এলাচ দিয়ে দিলাম, যাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, না হয় কিন্তু তলানিতে চিনিটা লেগে থাকবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করব বলক ওঠা পর্যন্ত। এরই ফাঁকে কিন্তু আমি মিষ্টিগুলাকে শেপ দিয়ে নিব। এ পর্যায়ে আমি আরেকটু ভালো করে মেখে নিচ্ছি। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু সবগুলা একসাথে ছোট ছোট লেচি কেটে নিতে পারেন, তারপর শেপ দিতে পারেন, অথবা চাইলে আমার মতো একটু একটু করে নিয়ে শেপ দিতে পারেন। তবে খেয়াল রাখবেন সবগুলা যেন একই রকম হয়। এই যে দেখুন কত সুন্দর করে স্মুথ করে কিন্তু আমি বলটা বানিয়ে নিলাম। খেয়াল রাখবেন কোনো ক্র্যাক বা ফাটল যেন না থাকে। একে একে সবগুলাই তৈরি করে নিলাম। এরই ফাঁকে কিন্তু আমার শিরার মধ্যে বলক চলে আসছে। এখন এলাচগুলাকে একটু সরিয়ে দিব, না হয় কিন্তু পরবর্তীতে এগুলা প্রবলেম করতে পারে। এখন একে একে সবগুলা মিষ্টি কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু চুলার আঁচটা হাইতে রাখবেন। এই মিষ্টির ক্ষেত্রে কিন্তু কখনো চুলার আঁচ বাড়ানো আবার কখনো কমানো যাবে না, শুরু থেকে শেষ পর্যন্ত একই রকম রাখতে হবে। এই জন্য হাঁড়িটা একটু বড় দেখে নেবেন, যাতে করে হাই হিটে রান্না করলেও শিরাটা পড়ে না যায়। এখন এভাবেই ঢাকনা ছাড়া তিন মিনিট রান্না করে নিব। এরই ফাঁকে দেখবেন খুব সুন্দর করে বলক চলে আসছে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রান্না করে নিব। পাঁচ মিনিট পর নিশ্চয়ই খেয়াল করেছেন আমার মিষ্টিগুলা ফুলে কিন্তু একেবারেই ডাবল হয়ে গেছে, মাশাআল্লাহ। এখন আলতো হাতে একটু করে নেড়ে চেড়ে দিব, খেয়াল রাখবেন যেন ভেঙে না যায়। এ পর্যায়ে কিন্তু অনেক সফট থাকে, তাই ধারালো কিছু দিয়ে নাড়াচাড়া করবেন না, এতে করে কিন্তু মিষ্টিগুলা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রান্না করে নিব। দশ মিনিট পর দেখুন এখানে কিন্তু শিরাটা অনেকটাই কমে এসেছে আর মিষ্টিগুলাও কিন্তু প্রায় হয়ে এসেছে। এখানে আমি কিছু পানি অ্যাড করব। পাশের চুলায় কিন্তু আমি পানি বসিয়ে রেখেছিলাম, ফুটন্ত গরম পানি এখানে আমি একটু একটু করে অ্যাড করব, যাতে করে শিরাটা খুব বেশি ঘন না হয়ে যায়। খেয়াল রাখবেন একসাথে পানিটা অ্যাড করবেন না, কিছু কিছু করে অ্যাড করবেন, না হয় কিন্তু মিষ্টির প্রসেসিং থেমে যাবে আর মিষ্টিগুলো ভালো করে কুক হতে পারবে না। এখানে আমি এই চামচটা দিয়ে তিন চামচের মতো দিয়ে দিচ্ছি, আর এই চামচটা কিন্তু পরিমাণে আধা কাপের মতো হবে, অর্থাৎ দেড় কাপ আমি পানি অ্যাড করে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করব। এরই ফাঁকে কিন্তু আমার মিষ্টিগুলা মাশাআল্লাহ হয়ে গেছে। এখন আমি একটু আপনাদেরকে চেক করে দেখাবো। এই মিষ্টিগুলা পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই হয়ে যায়, খুব বেশি একটা সময় লাগে না।
এই যে দেখুন, কিছুটা পানি আমি নিয়ে আসলাম, একটা মিষ্টি ছেড়ে দিলাম, মিষ্টিটা কিন্তু ডুবে গেছে। যদি ভাসমান অবস্থায় থাকতো তাহলে কিন্তু আরও কিছুক্ষণ কুক করে নিতে হতো। যেহেতু ডুবে গেছে তার মানে আমার মিষ্টিটা হয়ে গেছে। চুলার আঁচ বন্ধ করে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দিব। এরই ফাঁকে দেখবেন খুব ভালো করে মিষ্টির ভিতরে শিরা ঢুকে যাবে। ফিরে আসছি চার ঘন্টা পর। এখন মিষ্টিগুলা আমি একটু আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। একেবারেই যেন পারফেক্ট দোকানের মতো, তাই না? এভাবে হুবহু রেসিপি ফলো করে বানালে ইনশাআল্লাহ প্রত্যেকটা মিষ্টি কিন্তু আপনাদের এরকম নরম তুলতুলে আর স্পঞ্জি হবে। কাউকে খাওয়ালে বুঝতেই পারবে না এটা ঘরে বানানো নাকি দোকান থেকে কিনে এনেছেন। যে কোনো অনুষ্ঠানে অথবা বিশেষ কোনো মুহূর্তে আপনারা চাইলে এই মিষ্টিটা ডেজার্ট হিসেবে রাখতে পারেন। আশা করি প্রত্যেকের প্রশংসায় পঞ্চমুখ হবেন। যারা কোনো দিনও মিষ্টি বানান নাই অথবা ভয়ে বানাতে চান না, বানালে যদি পারফেক্ট না হয়, তারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে বানিয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।